মুসলমান জাতির জন্য বছরে দুইটি ঈদকে আল্লাহ তাআলা নির্ধারণ করে দেন। একটি ঈদ হলো রমজান মাস শেষ করার পরে শাওয়াল মাসের এক তারিখে যে ঈদটাকে আমরা পালন করি সেটা হলো ঈদুল ফিতর। এটা হলো মুসলমানদের আনন্দের একটা দিন। দ্বিতীয় নম্বর যে ঈদ মুসলমানদের জন্য নির্ধারণ করে দিলেন সেটা হলো জিলহজ মাসের দশ তারিখ। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য বছরে দুইটা দিন ঈদুল ফিতর আর ঈদুল আযহাকে নির্ধারিত করে দিলেন। এই দিনে মুসলমানেরা তারা আনন্দ করে, হাসি খুশি করে, তারা আনন্দে উল্লাস করে এই দুইটা দিনকে। তবে এখন আর একটি ঈদ নামে আমরা যেটা শুনতে পাই, যেটা মুসলিমায় কিছু মানুষ যে ঈদকে তারা আমদানি করেছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে নয়, রসুলের পক্ষ থেকেও নয়, তাহলে যে ঈদটাকে তারা আমদানি করেছে সেই ঈদের নাম ছিল সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী। ঈদ অর্থ খুশির দিন। তাহলে ঈদে মিলাদুন্নবী এটা সর্বপ্রথম ছিল। এরপরও যখন এটাকে মানুষ গ্রহণ করতেছে না, তখন তাদের এই নামের সাথে আরো ডেকোরেশন সংযুক্ত করে দিল। তখন তারা এই নামটাকে ডেকোরেশন দ্বারা আরেকটু সুন্দর করে সাজাইলেন, ঈদে মিলাদুন্নবী, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী। এরপরও যখন মুসলমান জাতিরা যখন এটাকে গ্রহণ করতেছে না, তাদের এই জিনিসটাকে তারা নিচ্ছে না, তখন তারা এই নামের সাথে আরো সংযুক্ত করে ডেকোরেশন করলেন জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাইয়্যিদুল আয়াম শরীফ। এটা হলো তাদের পুরা নাম একটা তারা সাজাইছে। এখন প্রশ্ন করতে পারেন, তাহলে তাদের এই নামের এত ডেকোরেশন করার কি প্রয়োজন ছিল? কেন এই নামকে ডেকোরেশন করার কারণটা কি, রহস্যটা কি? আমি ছোট্ট উদাহরণ দিলে আমাদের সকলের বোঝাতে। বাজারে আমরা যে দোকানপাটে যে মালামাল কেনাকাটা করার জন্য যাই, এখানে দুই প্রকার দোকান থাকে। দেখবেন কিছু খুচরা দোকানদার আর কিছু হলো পাইকারি দোকানদার থাকে। আপনারা যারা পান টান খান, পান তো আমরা সবাই টানও তো বুঝি, হ্যাঁ, যেটা দ্বারা কি বের হয়, ধোঁয়া বের হয়, এটাকে বলা হয় কি টান।
আচ্ছা, যারা আমরা পান খাই, দেখবেন স্টেশনের বিভিন্ন জায়গায় ছোট ছোট দোকান, এই জায়গায় আপনি যদি কোনো সময় পান খেতে যান দোকানে, পান খাওয়ার পরে যখন চুন নিতে যাবেন, একটু ভিতরে কিছু মশলা নেওয়ার জন্য যাবেন বা সুপারি নেওয়ার জন্য যাবেন, তখন দেখবেন আপনার মাথা যখন একটু সামনের দিকে আগাবেন, তখন দেখবেন আপনার মাথার সাথে, নাকের সাথে, মুখের সাথে অনেক ধরনের জিনিস আপনার বাজতেছে। তাহলে এর দ্বারা মনে হয় যে দোকানদার ভিতরে কি পরিমাণ যে মাল, ভিতরে জায়গা নিচ্ছে না, ভিতরে কি হচ্ছে না, জায়গা হচ্ছে না, এটাকে তারা বাহিরে মানুষের মাথার সাথে লাগতেছে, এটা দ্বারা আমাদের অনুভূতি হয়। কিন্তু আপনি যদি একটু উকি দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন দোকানের ভিতরে পুরাটাই খালি, যেই কটা মাল সব বাহিরে দূর থেকে দেখা যায়। এই দোকানটাকে এত মাল দ্বারা ভরপুর, কিন্তু ভিতরে কি ভাই একেবারে খালি। আর এক প্রকার দোকান, যারা পাইকারি দোকান, যেটা পাইকারি দোকান যেটাকে বলা হয়, দেখবেন ঘরের ভিতরে অনেক প্রকার মাল সামানা, অনেক প্রকারের জিনিস, বা এই জিনিসগুলো তারা কখনো দোকানকে সাজায় রাখে না, তারা কখনো দোকানকে গুছায় রাখতে পারে না। কারণ এত পরিমাণ মাল তারা সেল দেয়, এত পরিমাণ মাল তারা বিক্রি করে, তারা দোকানকে কখন সাজাবে, তাদের দোকানকে কখন গুছাবে, এই সুযোগ তাদের হয় না। এই জন্য তারা দোকানকে গুছাইতে পারে না। বাহিরে মাল টানার তাদের সময় নাই, কিন্তু তাদের দোকানের ভিতরে মাল দিয়া ভরপুর। তাহলে আমরা এই কথা দ্বারা কি বুঝলাম? আল্লাহ তাআলার পক্ষ থেকে যে দুইটা ঈদ আমাদেরকে দেওয়া হয়েছিল, এই দুই ঈদের কোনো ডেকোরেশন নাই, একই নাম সবসময়, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই নামের আগে করে কোনো ডেকোরেশন সাজানো হয় নাই। আর যেই নামকে আমরা ডেকোরেশন দ্বারা সাজানো গোছানো দেখি, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী সাইয়্যিদুল আয়ানুস শরীফ, বা এই নাম তো শুধু বাহিরি সৌন্দর্য, বাহিরে শুধু চাকচিক্য, এটার ভিতরে মুসলমানদের ঈমান আকীদার মধ্যে কোনো কিছু নাই, এখানে তারা আমল করার কোনো কিছু নাই, যা আছে শুধু বাহিরে, ভিতরে কোনো কিছু নাই। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ঈদকে আমাদের দিয়েছেন, এটা মুসলমানদের জন্য পালনীয় আমল করার দিন, এটা মুসলমানদের জন্য ধর্মের জন্য অনেক গুরুত্বপূর্ণ, এটা আমাদের পালন করতে হবে, যেটা কোনো ডেকোরেশন না। এখন আসেন ঈদে মিলাদুন নবী এই শব্দের তর্জমাটা কি? এই অর্থ হলো আনন্দ খুশির দিন। মিলাদ মানে জন্ম, আর নবী মানে আমাদের নবীর জন্ম উপলক্ষে আনন্দ খুশির দিন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন, যেই দিন যেই মাস বা রাসূল দুনিয়াতে আসার দিন এবং মাস সম্পর্কে কোনো মতবিরোধ নাই। রবিউল আউয়াল মাসে আসছেন, এই ব্যাপারে কেউ মতবিরোধ করে নাই। সোমবারে রাসূল জন্মগ্রহণ করছেন, এই ব্যাপারে কোনো মতবিরোধ নাই। তাহলে মতবিরোধ কোন জায়গায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার তারিখের ব্যাপারে হলো মতবিরোধ, ইখতিলাফ। দিন মাসের ব্যাপারে কোনো ইখতিলাফ, মতবিরোধ নাই। রাসূলের তারিখ কোন তারিখে জন্মগ্রহণ করেছেন সেই তারিখ নিয়ে মতবিরোধ। যারা ইতিহাসকে যারা গবেষণা করে সেই গবেষিত ব্যক্তিদের অভিমত অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়াল মাসের আট তারিখে। আরো বিভিন্ন রেওয়ায়াত পাওয়া যায়, সাত তারিখেও পাওয়া যায়, তিন তারিখেও পাওয়া যায়। তবে সবচাইতে গবেষিত যারা ইতিহাসকে যারা গবেষণা করেছেন বা তাদের মত অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন রবিউল আউয়াল মাসের আট তারিখে। আর মশহুর দিন যেটা আমরা সবার কাছে যেটা প্রসিদ্ধ, যেটা আমরা সবাই যেটা জানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন মশহুর মত অনুযায়ী রবিউল আউয়াল মাসের বারো তারিখ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন বারো তারিখে। এখন বলেন, যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আসার যদি সেই জন্ম নিয়ে যদি আমরা আনন্দ র্যালি এবং মিছিল করতে চাই, এখন বলেন তো রসুলের জন্ম তারিখ হিসেবে যদি আমরা বারো তারিখ ধরি, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া থেকে চলে গেছেন সেটা কোন তারিখ ছিল ভাই? রবিউল আউয়াল মাসের বারো তারিখ। ভাই রসুল দুনিয়া থেকে চলে যাওয়ার ব্যাপারে কোন ফুকাহায়ে কেরামের মাঝে, কোন আইমায়ে মুজতাহিদের মাঝে, কোন ইতিহাসবিদদের মাঝে রসুল দুনিয়া থেকে যাওয়ার এই তারিখের ব্যাপারে কি নাই, কোনো মতবিরোধ নাই। সকলেরই একমত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে চলে গেছেন রবিউল আউয়াল মাসের বারো তারিখ। এখন আমরা যদি এই কথা ধরে নেই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন বারো তারিখে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তারিখে আসলেন আবার ওই তারিখে রাসূল চলে গেলেন, এখন আমরা এই দিনটাতে আনন্দ করব নাকি শোক প্রকাশ করব? আবার যদি বলেন রসুল আট তারিখে জন্মগ্রহণ করে, এটা আমরা সবাই মানি, তাহলে বারো তারিখে যে আমরা আনন্দ উল্লাস যেটা করি, তাহলে তো রসুল তো ওই দিন চলে গেছেন দুনিয়া থেকে, তাহলে তো রসুলের মৃত্যু দিনে, রসুলের দুনিয়া থেকে চলে যাওয়ার দিনে আমরা আনন্দ উল্লাস এবং মিছিল আমরা তো র্যালি করতেছি, তাহলে রসুলের জন্মদিনে আমরা রসুলের মৃত্যু দিনে রসুল দুনিয়া থেকে চলে যাওয়াটা আমরা খুশি দ্বারা কি করতেছি? আনন্দ উল্লাস করতেছি।
এখন আসেন একটু ছোট্ট উদাহরণ দিলে আমাদের সকলেই ভালো বোঝা আসবে। মনে করেন আমাদের এই শিবপুর থানাটা কোন ডিস্ট্রিক্ট? নরসিংদী। তা আমাদের এই নরসিংদী ডিস্ট্রিক্টের ভিতরে শিবপুর থানার ভিতরে মাসুমপুর এলাকা এমন একটা পরিবার আছে, সম্ভ্রান্ত পরিবার, যাদের কোনো দিক দিয়ে সমস্যা নাই। একটি পরিবারে মনে করেন দশজন সন্তান আছে, পাঁচজন ছেলে আর পাঁচজন মেয়ে। অনেক ফ্যামিলি এমন পাওয়া যায় যে বছর কি বছর শেষ হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম হয় নাই মেহমানের বা সন্তানের। আছে না এমন ফ্যামিলি যাদের সন্তানাদি হয় না? ফরজান এই কথাটা মেনে নেন, একটি পরিবারের দশজন সন্তান, এই দশজন সন্তানের ভিতরে পাঁচজন ছেলে আর পাঁচজন মেয়ে, আপনার সবাই বিবাহ করেছে, শুধু ছোট ভাইটা বাকি আছে। বাকি চার ভাই বিবাহ করেছে, পাঁচ বোনকে বিবাহ দিয়েছে, সবার ঘরে কোনো সন্তানের আদি নাই। সবাই শুধু সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া ইস্তেগফার করে, নামাজ পড়ে দোয়া করে, কান্নাকাটি করে, তাদের চেষ্টা তদবির সবই করা শেষ, কিন্তু কখনো কি হচ্ছে না, সন্তান হচ্ছে। কিন্তু সবার সর্বশেষ যে ভাইটা ছিল, ওই ভাইকে বিবাহ করার পরে এক বছরের মাথায় ওই ভাইয়ের ঘরে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি ছেলে সন্তান দান করেছে। এই ছেলে সন্তানকে এখন আমরা সবাই একটু অনুমান করি, তাহলে এই ফ্যামিলিটিতে এই ছোট বাচ্চাটা কি পরিমাণ আদর যত্ন নেয়, হ্যাঁ, তারা এই সন্তানটাকে কি পরিমাণ তারা আগলিয়ে রাখবে, কি পরিমাণ তাকে আদর যত্ন করবে, যেটা বাসায় কি করে প্রকাশ করা সম্ভব নয়। কেন? এই পরিবারে কোনো সন্তানই নাই, আল্লাহ তাআলার পক্ষ থেকে সবাই মাত্র একটি সন্তান দান করেছে, এই সন্তানের আদর তাদের কাছে অনেক বেশি থাকে। এই সন্তানটাকে যখন ধীরে ধীরে যখন সন্তানটা বড় হওয়া শুরু করলো, এই পাঁচ ভাই এবং পাঁচ বোন তারা মিলে প্রত্যেকটা বছর এই সন্তানের তারা বার্থডে পালন করে, জন্মদিন তারা পালন করে, অনেক আনন্দ উল্লাস করে। সন্তানটা যখন বড় হয়ে গেল, বাংলাদেশের লেখাপড়া শেষ করে ফেললো, বাহিরে রাষ্ট্রে তাকে লেখাপড়া করার জন্য পাঠানো হলো। বাহিরে রাষ্ট্রের লেখাপড়া শেষ করে যখন সে দেশে ফিরে আসলো, সে বড় একটা কোম্পানির সে চাকরি করলো অনেক টাকার বেতনে, মনে করেন পাঁচ লক্ষ টাকার বেতনে সে একটা চাকরি করে। এখন বলেন তো ওই ফ্যামিলিতে ওই সন্তানের বার্থডে বা জন্মদিনটা আগের মতো হবে না, এর চাইতে আরো বেশি হবে।
ওই ছেলের জন্মদিন পালনটা আগের দিনের চাইতে আরো তারা কি করবে, আনন্দ উল্লাসে পালন করবে। তা কেন? আমাদের একটি মাত্র সন্তান, আমাদের পরিবারে এখন তো আমাদের আনন্দ আর খুশি ছাড়া কোনো কিছুই নাই। তখন ওই সন্তানটা যখন চাকরি করা শুরু করলো, তখন যখন তার এই আগস্ট মাসের সে উনত্রিশ তারিখে সে জন্মগ্রহণ করেছিল, এই দিনে আজকে শুক্রবার তার আজকে জন্মদিন পালন করা হবে। তার পরিবার থেকে তার সাথে যোগাযোগ করা হলো, আজকে তো আগস্টের উনত্রিশ তারিখ, তোমার আজকে জন্মদিন পালন করা হবে, তুমি বাড়িতে চলে আসো। তখন ওই সন্তান জবাব দেয়, আমি আমার কোম্পানির মালিকের সাথে কথা বলে আমি ছুটি মঞ্জুর করে আমি বাড়িতে চলে যাব। সন্তানটা অনেক ভদ্র, দিনদার ছেলে, সে নামাজ আদায় করে। বাড়ির পথে যখন ফজর নামাজ পড়ে রওনা দিলেন, রওনা দেওয়ার পরে রাস্তার ভিতরে নরসিংদী আসার পরে সন্তানটা রাস্তায় অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। তো সন্তানটা বাড়িতে আসার আগেই এই সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এখন বলেন, এই দিনে সে জন্মগ্রহণ করেছিল, বার্থডেকে পালন করার জন্য সব কিছু প্রস্তুত করছে, আবার সন্তানটা এই দিনেই মারা গেল। এখন তার কাফন দাফনের বিভিন্ন কিছুর ব্যবস্থাপনার কাজ আছে, এখন তারা সেটাকে পালন করবে নাকি ওই বাচ্চার জন্মদিন পালন করবে? এই বছর কথা বাদ দেন, এই বছর যেহেতু বাচ্চাটার দাফন কাফনের জানাজার ব্যবস্থা নিয়ে তারা ব্যস্ত, জন্মদিন পালন করতে পারলো না। পরের বছর আবার যখন এই আগস্ট মাসে যখন উনত্রিশ তারিখ যখন আবার চলে আসবে, তখন এই পরিবার থেকে ওই সন্তানের জন্মদিন পালন করবে নাকি মৃত্যু হিসেবে শোক প্রকাশ করবে? একই দিনে তো সন্তানটা আগস্ট মাসের উনত্রিশ তারিখে জন্মগ্রহণ করেছিল, আবার পরবর্তী সেই তিরিশ বছর পরে গিয়ে ওই সন্তানটা আগস্ট মাসের উনত্রিশ তারিখে সে ইন্তেকাল করেছে। এখন তার ফ্যামিলি থেকে ওই বাচ্চাটার জন্মদিন পালন করবে নাকি তার মৃত্যু হিসেবে শোক প্রকাশ করবে? সাধারণ নিয়ম হলো, যদি পিতা মাতা বাস্তবিক সন্তানের পিতা মাতা হয়ে থাকেন, তাহলে ওই সন্তানের জন্য আর তারা জন্মদিন পালন করতে পারবে না। ওই আগস্টের উনত্রিশ তারিখে তার সন্তান হারার বেদনায় তারা শোক প্রকাশ করবে। এখন আর তারা কি করবে না, জন্মদিন আর পালন করবে না। আর যদি ওই পরিবার থেকে তার পিতা মাতা থেকে যদি জন্মদিন পালন করা হয়, তাহলে ওই পিতা মাতা সন্তানের বাবা হওয়ার যোগ্যতা রাখে না। কেন? একই দিনে তার সন্তান দুনিয়া থেকে চলে গেল, আবার একই দিনে আসছিল। এখন তারা সন্তানের শোক প্রকাশ না করে তারা আনন্দ উল্লাস নিয়ে জন্ম নিয়ে তারা ব্যস্ত। তাই ওই পিতা মাতা আসলে সন্তানের বাবা হওয়ার কিনা যোগ্য নয়। ঠিক একইভাবে আমার আপনার নবী বিশ্বনবী রহমতুল্লিল আলামিন দুনিয়াতে আসছেন রবিউল আউয়াল মাসের বারো তারিখে, আবার রবিউল আউয়াল মাসের বারো তারিখে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। এখন যে সমস্ত মুসলমানেরা আশিকে রাসূল হিসাবে পরিচয় দিয়ে রবিউল আউয়াল মাসে দেখবেন বিভিন্ন জায়গায় আনন্দ মিছিল, আনন্দ উল্লাস, র্যালি করে তারা ঘুরে বেড়ায়। এরা আসলে আশিকে রাসূল নয়, এরা হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরতরের জন্য শত্রু। এরা রাসূলের আশিক কিভাবে প্রকাশ করবে? রাসূল তো রবিউল আউয়াল মাসের বারো থেকে দুনিয়া থেকে চলে গেছে। তারা এই দিনে দরকার ছিল মুসলমান হিসাবে হ্যাঁ রোজা রাখা, কোরআন তেলাওয়াত করে দোয়া ইস্তিগফার করা, রাসূলের জন্য শোক প্রকাশ করা। কিন্তু আমরা ওই দিন যদি আনন্দ মিছিল করি, র্যালি করি, তাহলে রাসূলের ওই দিন তো তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন, তাহলে তো আমরা ওই দিনকে আনন্দ উল্লাসের মাধ্যমে এটা কাটিয়ে দিলাম। এই সমস্ত মানুষেরা আসলে এরা খাঁটি ইমানদার হতে পারবে না, এরা হলো খাঁটি মুনাফিক। মুখে এক কথা, তাদের কাজে কর্মে আর এক কথা। মুখে তারা প্রকাশ করে আশিকে রাসূল, রাসূলকে তারা ভালোবাসে, মহব্বত করে, কিন্তু কাজে কর্মে তারা দেখায় রাসূলকে মহব্বত করে না, রাসূলকে তারা কি করে না, ভালোবাসে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে সাহাবা কেরামদেরকে, লক্ষাধিক সোয়া লক্ষাধিক সাহাবা কেরামদেরকে নিয়ে বিদায় হজের বিদায় হজের ভাষণ যখন দিতেছিলেন আরাফার ময়দানে জাবালে রহমতের পাশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামদেরকে নিয়ে লক্ষ্য করে যখন ভাষণ দেওয়া শুরু করলেন, আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওগো পয়গম্বর, আমি আপনার উপর এবং যেই দিন নিয়ে যেই দিনকে আপনাকে পরিপূর্ণ করার জন্য আমি আপনাকে দুনিয়াতে পাঠাইছিলাম, আজ থেকে সেই দিন পূর্ণ করে দিলাম। আল্লাহ তাআলা রাসূলকে জানিয়ে দিলেন আজ থেকে দিন হলো পরিপূর্ণ। যখন এই কথা শুনলেন সাহাবা কেরামরা তো অনেক আনন্দ খুশি হাসি তামাশা করতেছে, যে দিনের জন্য আমরা জান মাল সন্তান আদিগুলো সব কিছু জিহাদের ময়দানে আমরা সবগুলো দান করে দিয়েছি, শাহাদাত বরণ করেছি, আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই দিন সম্পর্কে আজকে পরিপূর্ণ ঘোষণা আছে, তারা অনেক আনন্দ খুশি। এই আনন্দ উল্লাস খুশি তো ওই সমস্ত পরিবারের ছেলে সন্তান এবং যুবক যুবতীরা তারাই ভালো করে বুঝবেন। যে সমস্ত দরিদ্র পরিবার আছে তারা লেখাপড়া করার খরচের জন্য তেমন কোনো খরচ পায় না, তিন বেলা খাবারটাও ঠিক মতো পায় না, এক বেলা বেলা এক বেলা পায় না, দুই ওয়াক্ত খাইলে আর ওয়াক্ত তারা খাওয়ার জন্য পায় না। ওই সমস্ত পরিবারের সন্তানেরা অনেক কষ্ট করে যখন লেখাপড়া করে, খরচ চালানোর জন্য সারাদিন সেই স্কুলের যে বারান্দার ভিতরে থাকে, রাত্রে বেলা হলে শহর অঞ্চলে দেখা যায় অনেক যুবকেরা রিক্সা নিয়ে বের হয়ে রাত্রে উপার্জন করে তার লেখাপড়ার খরচগুলো চালায়। রাত্রে সে রিক্সা চালায় আর দিনের বেলা সে স্কুল মাদ্রাসায় সে লেখাপড়া করে তার খরচকে চালানোর জন্য। এই সন্তানটা যখন লেখাপড়া করতে করতে এক পর্যায়ে যখন সে এসএসসি পরীক্ষা দিবে, পরীক্ষা দেওয়ার পরে তার যখন রেজাল্ট বের হয়ে আসবে যে সে পুরা বাংলাদেশের ভিতরে সে এক নাম্বার সিরিয়ালে আসছে, বলেন তো ওই সন্তানটা, ওই যুবকটা তার আনন্দ কত উল্লাস করবে, কত খুশি হবে, তার অতীতের জীবনের সমস্ত কষ্টকে সে ভুলে যাবে। এই যুবকের চাইতে সাহাবা কেরামরা যারা আল্লাহ তাআলা দ্বীনকে বুলন্দ করার জন্য তারা নিজের জান মাল সন্তান সবগুলো আল্লাহ তাআলা রাস্তায় বিলীন করে দিয়েছে, ওই সমস্ত সাহাবা কেরামরা আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন দ্বীনের ব্যাপারে পরিপূর্ণতা ঘোষণা পেলেন, ওই সাহাবা কেরামরা ওই যুবকের চাইতে আরো লক্ষ কোটি গুণ বেশি বেশি আরো তারা আনন্দ থাকবে। ওই যুবকের চাইতে সাহাবা কেরামরা যখন দ্বীনের পূর্ণতা যখন খবর শুনলো, সাহাবা কেরামরা তো ওই যুবকের চাইতে আরো লক্ষ কোটি গুণ তারা বেশি আনন্দ থাকবে। কিন্তু দুঃখের বিষয়, আরাফার ময়দানে সমস্ত সাহাবা কেরামরা আনন্দ, হাসি তামাশা খুশি। সাহাবা কেরামরা তাকে দেখে আরাফার ময়দানে এক কোণার ভিতরে এক সাহাবী, সে সাধারণ কোন মুসলমান নয়, খোলাফা রাশিদিনের ভিতরে একজন সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাফার ময়দানে বসে বসে তিনি কান্নাকাটি করেন। সাহাবা কেরামরা তাকে জিজ্ঞাসা করলেন, আজকে তো আমাদের আনন্দের দিন, আল্লাহ তাআলার পক্ষ থেকে দিনকে পরিপূর্ণতার ঘোষণা দিয়েছে, আর আপনি এই মুহূর্তের সময় আরাফার ময়দানে আপনি কেন কান্নাকাটি করেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি সেই আয়াতের ব্যাখ্যা করি, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হে আমার সাথী ভাইরা, আমি যদি আয়াতের ব্যাখ্যা করি তাহলে তোমরা সকলে কান্নাকাটি শুরু করবা। আয়াতের বাহ্যিক তরজমা হলো আমাদের জন্য খুশি, আর আয়াতের তাফসীরে আয়াতের ব্যাখ্যা আমাদেরকে বোঝানো হয়েছে। আয়াতের তরজমা হলো আজ থেকে আমাদের জন্য আল্লাহ তাআলা আমাদের ধর্মকে, আমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছে। এটা হলো বাহ্যিক তরজমা। আর আয়াতের দ্বারা সমস্ত মুসলমানদেরকে আল্লাহ তাআলা এটাই বোঝাচ্ছেন, আমি আমার পয়গম্বর হযরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠাইছিলাম দ্বীনকে পরিপূর্ণ করার জন্য, দ্বীনকে পূর্ণতার জন্য। তাহলে তো আজকে আল্লাহ তাআলা দ্বীনকে পূর্ণতা করে দিয়েছে। এই আয়াতের দ্বারা ইঙ্গিত বা ইশারা হলো আল্লাহ তাআলা তার হাবিবকে আর দুনিয়াতে জীবিত রাখবেন না।
রাসূলকে দুনিয়া থেকে উঠিয়ে নেবেন। আবু বকর সিদ্দিক বলেন, রাসূলকে যেহেতু দুনিয়া থেকে আল্লাহ তাআলা নিয়ে যাবে, তাহলে আমি কিভাবে হাসি তামাশা করতে পারি, কিভাবে কান্নাকাটি করতে পারি? এখন আপনাদের কাছে জিজ্ঞাসা করার বিষয় হলো, রাসূল কি দুনিয়া থেকে চলে গেছে না চলে যাবে? চলে যাবেন, চলে যান নাই। তাই যদি সাহাবা কেরামরা যদি রাসূলের চলে যাওয়ার ইশারা পেয়ে, ইঙ্গিত পেয়ে যদি সাহাবা কেরামরা রাসূলের জন্য কান্নাকাটি করে পুরো আরাফার ময়দানে সাহাবা কেরামদের মাঝখানে কান্নার ভেতরে রোল করে গেলেন, তাহলে রাসূল চলে গেলেন রবিউল আউয়াল মাসের বারো তারিখে। ওই তারিখে যে সমস্ত মুসলমানেরা আনন্দ উল্লাস নিয়ে র্যালি করে রাস্তাঘাট তারা মিছিল নিয়ে বেড়ায়, তারা আনন্দ উল্লাস নিয়ে তারা অনেক কিছু আয়োজন করে, তাহলে কি তারা কি সেই সাহাবা কেরামরা যারা বলেছেন তারা কি হাকিকি মুসলমান নাকি তারা প্রকৃত পক্ষে মুনাফিক? সাহাবা কেরামরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা এত ভালোবাসছেন, যত দুনিয়াতে মুসলমান আসবে সাহাবা কেরামদের মতো আল্লাহ রাসূলকে পরিমাণ ভালোবাসতে পারবেন না, কিন্তু সাহাবা কেরামরা রাসূলের যাওয়ার সংবাদ পেয়ে তারা এত দুঃখিত কান্না করলেন। কিন্তু এখন আমরা নামদার মুসলমানেরা রাসূলের জন্মদিন উপলক্ষ করে ওই দিন তো রাসূল দুনিয়া থেকে চলে গেছেন, তাহলে আমরা কিভাবে সেটাকে আনন্দ উল্লাস করে করতে পারি? এটা তো মুসলমানের কাজ না। আমাদের কাজ হলো রবিউল আউয়াল মাসের বারো তারিখে আমাদের দোয়া রোজা রাখা, দোয়া ইস্তিগফার করা, কোরআন তেলাওয়াত করে দোয়া করা। এই দিন তো মুসলমানদের জন্য কখনো আনন্দ উল্লাস হতে পারে না। এজন্য রবিউল আউয়াল মাসের বারো তারিখে আমরা কোনোভাবে সেটা পালন করতে পারবো না। এখন যদি ধরে নেন যে হুজুর বারো তারিখে আমরা এটা কি করবো না, যে রসুলের জন্ম তারিখ হিসেবে আমরা পালন করি না, যেটা গবেষকদের মত যেটা আছে ঐতিহাসিকদের মতে রসুলের জন্ম যেটা আট তারিখ সেটাকে আমরা মানি, কিন্তু বারো তারিখে আমরা আনন্দ উল্লাস করি না। তাহলে বারো তারিখে আনন্দ উল্লাস করাটা ওই দিন তো রসুলের মৃত্যুর ব্যাপারে কোনো সন্দেহ না। তাহলে রসুল দুনিয়া থেকে চলে গেলেন, তাহলে রসুলের মৃত্যু দিন আমরা কি করতেছি? আনন্দ উল্লাস করতেছি। কোনোভাবেই এই বারো তারিখে আমরা ঈদে মিলাদুন নবী যেটা বলি এটা কখনো কিনা সম্ভব নয়। এখন আমরা তো জানি ঈদে মিলাদুন নবী মানে এটা হলো আসলে কি জানেন, এটা হলো পালনীয় কিন্তু করণীয় নয়। কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমেনার ঘর থেকে যেভাবে আসছেন, এভাবে প্রত্যেকটা মানুষ যদি সেভাবে আসতে চায় তাহলে না ঈদে মিলাদুন নবী পালনীয় হবে, করণীয় হবে, কিন্তু আমরা তো এটা তো ঈদে মিলাদুন নবী, এটা তো আমরা আমাদের জন্য করণীয় কোনো কিছু নেই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে উনি কথা বলেছেন। আরো অনেক ধরনের মুজিজা আছে। রাসূলুল্লাহ দুনিয়াতে আসার সময় মুসলমান অবস্থায় দুনিয়াতে আসছেন। তাহলে এটা যদি আমরা পালনীয় হিসেবে করতে চাই, করণীয় হিসেবে করতে চাই, তাহলে তো রাসূল।